যাদের প্রোডাক্ট অনলাইনে বা অফলাইনে বিক্রি হচ্ছে না, অনেক চেষ্টা করতেছেন কিন্তু আপনার প্রোডাক্ট সেল হচ্ছে না, আজকের ভিডিওটি তাদের জন্য। আপনারা এতদিন শিখেছেন আমাদের কাছ থেকে ফ্রিতে কিভাবে মার্কেটিং করবেন, ফ্রিতে কিভাবে প্রোডাক্ট সেল করবেন। আজকে দেখাবো সামান্যটুকু টাকা খরচ করে, সামান্য টাকা ফেসবুককে আপনারা দিয়ে কিভাবে অসংখ্য পরিমাণ বহুগুণ আপনি প্রোডাক্ট সেল করবেন, আজকে সেটি দেখাবো। সেটি হলো অ্যাডস ক্যাম্পেইন। হ্যাঁ, অনেকে বলে বুস্টিং, ঠিক আছে, যেটাই বলেন। সর্বপ্রথম আপনারা যখন অ্যাডস ক্যাম্পেইন করবেন, সর্বপ্রথম আপনারা আপনাদের পেজটা ওপেন করবেন, যে পেজে আপনি ক্যাম্পেইন চালাবেন অর্থাৎ বুস্টিং করবেন। সাপোজ আমি একটু বিস্তারিত দেখাচ্ছি। বুস্টিং দুই প্রকার, অর্থাৎ এই যে একটা পোস্ট আপনি করলেন সাপোজ, হ্যাঁ, এই যে বুস্ট পোস্ট, ধৈর্য সহকারে দেখুন, এই যে আপনি চাইলে এখান থেকে বুস্টিং করতে পারেন, কিন্তু এখান থেকে বুস্টিং করলে ভালো রেজাল্ট আপনি পাবেন না, কখনো পাবেন না। হ্যাঁ, আপনি যদি অ্যাড ম্যানেজার দিয়ে যদি আপনি ক্যাম্পেইন চালান বা বুস্টিং করেন, হ্যাঁ, আপনি এটা ডাবল আপনি সেল করতে পারবেন। তাহলে আজকে এটা দেখাবো না, এটা অন্য একদিন দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে। এটা হলো নতুনদের জন্য, যারা একেবারে জানেন না। এখান থেকে আপনি বুস্টিং করলে মনে করেন যে লস খাওয়ার সম্ভাবনা বেশি, তবে সেল হবে, সেল হবে, কম সেল হবে। আজকে দেখাবো অ্যাডভান্স লেভেলের, একেবারে সহজ, এভাবে দেখাবো ইনশাল্লাহ, একবারে পানির মতো সহজে দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, একটু ধৈর্য সহকারে দেখুন। সর্বপ্রথম আপনারা যখন অ্যাডস ক্যাম্পেইন চালাবেন বা বুস্টিং করবেন, সর্বপ্রথম আপনারা আপনাদের পেজে যাবেন, যে পেজে আপনি অ্যাড চালাবেন। পেজে গিয়ে আপনারা সুন্দর করে একটা পোস্ট লিখে আগে থেকে পোস্ট করে রাখবেন। আমার কাছে অসংখ্য পোস্ট করা আছে, আমি যে কোনো একটা পোস্ট বুস্টিং করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, পেজে আসার পরে বাম সাইডে এসে অ্যাড ম্যানেজার, হ্যাঁ দেখুন, অনেকে কিন্তু খুব কঠিন করে দেখায়, গুগলে যেয়ে ফেসবুক অ্যাড ম্যানেজার অনেক কিছু লেখে, কিন্তু এত কিছু লেখার কোনো প্রয়োজন নাই। আপনারা পেজে যখন ঢুকবেন, পেজে ঢুকলে বাম সাইডে অ্যাড ম্যানেজার আসবে, অ্যাড ম্যানেজারে ক্লিক করবেন। ধৈর্য সহকারে দেখুন, ইনশাআল্লাহ সবার জীবনে কাজে আসবে।
অনেকে বলবে ভাই আমার তো দোকান আছে, আমি অনলাইন ব্যবসা করি না, এগুলো আমার দরকার নেই। তাদেরকে বলছি ভাই আপনার দোকানে কয়েক বছর পরে আর কাস্টমার যাবে না, সবাই অনলাইনে কেনাকাটা করবে। তাই দেখুন, দেখলে অবশ্যই ইনশাল্লাহ কাজে আসবে। আপনি আজকে না শিখেন, আপনি 2-1 বছর পরে এটা শিখতে বাধ্য, কারণ ভবিষ্যতে মানুষ শপিংয়ে গিয়ে কেনাকাটা করার ওই সময়ও হবে না, মানুষ শপিংয়ে গিয়ে কেনাকাটা করবেই না। হ্যাঁ, আমরা অ্যাড ম্যানেজারে ক্লিক করেছি, ক্লিক করার পরে এই অপশনটা আসবে, ঠিক আছে। আমি অসংখ্য ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন চালাইছি, এগুলো এখানে আছে যার প্রমাণ, হ্যাঁ নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি। এখন এখানে এসে এই যে বাম সাইডে ক্যাম্পেইনসের নিচে ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে। এখানে awareness, traffic, engagement, leads, app promotion, sales, সবগুলো যদি আজকে দেখাইতে যাই তাহলে আমাদের অনেক ভিডিওটি লম্বা হয়ে যাবে। আমি শুধু সেলস, যারা প্রোডাক্ট সেল করবেন, যারা মাল সেল করবেন তাদের জন্য আছে, ঠিক আছে। আপনি চাচ্ছেন শুধু প্রোডাক্ট সেল করবেন, তাহলে আপনি দেখেন ভিডিওটি, ঠিক আছে। তাহলে এখানে ক্লিক করবেন, দেখুন যে কিভাবে সামান্য বাজেটে আপনি বহু গুণ, হ্যাঁ আপনি প্রোডাক্ট সেল করবেন, আজকে সেটি দেখাচ্ছি। সেলসে ক্লিক করে কন্টিনিউ, হ্যাঁ এটা আপডেট হয়ে গেছে। আপডেট হওয়ার পরে কিন্তু এই অপশনটা সরাসরি আসে। আগে কিন্তু একটা ম্যানুয়াল একটা অপশন আসতো, কিন্তু এই কয়েক মাসের মধ্যে এটা আপডেট হয়ে গেছে। আপডেট হওয়ার পরে ওই ম্যানুয়ালটা এখন আর আসে না, ঠিক আছে। এখন এই অপশনে এসে আমরা তিনটি ধাপে আমরা এই অপশনটি শেষ করব। প্রথম ধাপে আমরা এখন প্রথম ধাপে পা দিয়েছি। এখানে আপনার ক্যাম্পেইনের নাম দিয়ে দিবেন। আমি ক্যাম্পেইন চালাবো আইমাস্ক 5 দেব। এখানে একটা ক্যাম্পেইন নাম দিবেন, এটা আপনার ইচ্ছা মতো দিবেন। আপনি প্রোডাক্টের নামও দিতে পারেন, যে কোনো কিছু নাম দিতে পারেন। যেমন আপনি কয়েক বছর পরেও যদি দেখেন যে এই ক্যাম্পেইনটা আমি চালাইছি, এটা যেন আপনি বুঝতে পারেন আর কি। হ্যাঁ, আপনার প্রোডাক্টের নামও দিতে পারেন, আপনার যেটা ইচ্ছা সেটা দিবেন। তাহলে এখানে নাম দিবেন, নিচে আসবেন, নিচে এসে এখানে কোথাও কোনো কিছু ক্লিক করার কোনো প্রয়োজন নাই। এই যে বাজেট অপশনে এসে, হ্যাঁ দেখেন এখানে বাজেটে এসে এখানে ক্লিক করবেন। ক্লিক করে daily budget, life time budget. আপনাদের লাইফ টাইম বাজেটে ক্লিক করার কোনো প্রয়োজন নাই, ডেলি বাজেটে ক্লিক করবেন, এটা অটো দেওয়া থাকে, ঠিক আছে। এখানে আপনার বাজেট কত, আপনার বাজেট অনুসারে দিবেন। ডেলি আপনারা 120 টাকার উপরে দিবেন, কম দিয়ে না, অথবা 125, 30, অথবা যদি আরও বেশি দিতে পারেন আরও ভালো, ঠিক আছে। আমি 130 টাকা দিলাম।
130 লিখে বাইরে ক্লিক করবেন। হ্যাঁ, আমার থেকে ডেলি 130 টাকা কাটবে ফেসবুক, ঠিক আছে? 130 টাকা কাটবে। কোত্থেকে কাটবে, কিভাবে কাটবে সেটা নিয়ে কিন্তু ভিডিও আসতেছে, এখন আবার আমি সেটি বোঝাচ্ছি। এটা আমার মাস্টার কার্ড থেকে কাটবে, এটা এখানে মাস্টার কার্ড অ্যাড করা আছে। হ্যাঁ, আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, আমি আবার মাস্টার কার্ডের উপরে মাস্টার কার্ড কীভাবে পাবেন সেটার উপরে আমি আবার ভিডিও নিয়ে আসতেছি, এটার পরে সাবস্ক্রাইব করে রাখুন আপনারা। ডেলি বাজেটে 130 টাকা দিছি, এখানে কোথাও কোনো কিছু ক্লিক করার দরকার নাই। দেখুন প্রথম স্টেপে আমরা শুধু এখানে ক্যাম্পেইনের নামটা দিয়েছি, বাজেটে এসে 130 টাকা বসাই দিয়েছি, অর্থাৎ প্রতিদিন আমার থেকে 130 টাকা কাটবে যতদিন আমি চালাই, ঠিক আছে? নেক্সটে ক্লিক করবেন। আমি একেবারে ফানির মতো সহজ করে বোঝাচ্ছি, অনেকে অনেক কঠিন করে বোঝায়, তাহলে অনেকে বই পাইয়ে যায় এগুলো কিভাবে করব, কিন্তু আমি একবারে সহজে বোঝাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখুন, ইনশাল্লাহ সবাই বুঝবেন। যারা কম্পিউটার জানেন না তারাও জানবেন, আর মোবাইল থেকেও সেম একই, আপনারা মোবাইল দিয়ে সেমভাবে ক্যাম্পেইন চালাবেন, একই সেম নিয়ম। আবার এখানে এসেও আপনারা সর্বপ্রথম নাম দিবেন। আমরা সেকেন্ড স্টেপে আছি, ঠিক আছে? মার্কস 5 সেট, অর্থাৎ আপনার ইচ্ছা মতো এখানে আরেকটি নাম দিতে পারেন অথবা একই নাম দিতে পারেন। হ্যাঁ, তারপরে কনভার্সন, কাস্টমার যে আপনার প্রোডাক্টটি অর্ডার করবে বা আপনার সাথে যোগাযোগ করবে বা আপনাকে ইনবক্স করবে, কি করবে, আপনার যদি ওয়েবসাইট থাকে ওয়েবসাইটে আপনি কি করবেন, সিলেক্ট করবেন, অ্যাপস থাকলে অ্যাপস। হ্যাঁ, আমি সেদিকে যাচ্ছি না, অর্থাৎ আমি চাচ্ছি কাস্টমারে আমাকে মেসেজ করুক, আমার মেসেঞ্জারে যোগাযোগ করুক, আমার মোবাইলের মেসেজে কাস্টমার আমার সাথে যোগাযোগ করুক, সেই হিসাবে মেসেজিং অ্যাপস এটা অটো দেওয়া থাকবে যদি আপনার ওয়েবসাইট না থাকে, ঠিক আছে? তাহলে আপনারা মেসেজিং অ্যাপসে ক্লিক করবেন। এখানে ক্লিক করে রাখলে আপনাকে মেসেঞ্জারের মাধ্যমে অর্ডার দিবে, আপনাকে আপনার সাথে যোগাযোগ করবে। আর যদি ওয়েবসাইট থাকে ওয়েবসাইট এখানে ক্লিক করবেন। যাই হোক, এখন যে পেজে আপনি ক্যাম্পেইন চালাবেন সেই পেজটি এখানে অটোমেটিকলি শো করবে। এটা যেমনি আছে এমনি থাকবে, যা আছে তাই থাকবে, এখানে কোথাও ক্লিক করার কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, এখানে ক্লিক করার দরকার নাই, এখানেও ক্লিক করার কোনো দরকার নাই। এখন এই যে এখানে আসেন স্টার্ট ডেট, আপনি কোন তারিখ থেকে কোন তারিখ পর্যন্ত আপনার অ্যাডটি চালাবেন সেটি এখান থেকে আপনার সেটিং করে দিতে হবে। অর্থাৎ আমি আজকে থেকে, হ্যাঁ আজকে থেকে আমি এখানে আছে এন্ড ডেট, ঠিক আছে, এন্ড ডেটে ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি আজকে থেকে 31 তারিখ পর্যন্ত অ্যাডটি চালাবো। হ্যাঁ, কয়দিন হয়, 5-6 দিন হয় আর কি। আপনি আজকে থেকে 31 তারিখ পর্যন্ত চালাবেন। আজকে কয় তারিখ? 26 তারিখ। তাহলে 5 দিন বা 6 দিন আমি অ্যাডটা চালাবো। আপনারা আপনাদের মতো করে চালাবেন। আপনি এক সপ্তাহ চালাতে পারেন, 10 দিনও চালাতে পারেন, 3 দিনও চালাতে পারেন, এটা আপনার ইচ্ছা। কিন্তু প্রতিদিন আপনার থেকে 130 টাকা কাটবে, যেটা আপনি সেট করে দিয়েছেন। ওকে, হ্যাঁ, আজকে 8টা 11 থেকে আমি শুরু করতেছি, তাহলে এটা ঠিক 8টা 11-তে শেষ হবে আমার অ্যাডটি। 31শে মে 2025 8টা 11-তে শেষ হবে। এটা সেট করে দিবেন, ঠিক আছে। এখন অডিয়েন্সটা দেখুন আপনারা। অডিয়েন্সে এসে সর্বপ্রথম আপনারা এখানে যে লোকেশনটা সেট করে দিবেন। আপনাদের বাজেট যদি বেশি হয়, অল বাংলাদেশ তো এখানে থাকবে, বাজেট যদি বেশি হয় অল বাংলাদেশে রাখবেন। যদি বাজেট কম হয়, হ্যাঁ, আপনাদের ডিস্ট্রিক্ট, আপনি যে ডিস্ট্রিক্টে থাকেন বা যে ডিস্ট্রিক্টে আপনি টার্গেট করতে চান, যেমন আমারটা খুব বিলাসবহুল একটা প্রোডাক্ট, যারা <clears throat> ভ্রমণ করে স্লিপিং আই মাস্ক, অর্থাৎ আমারটা হলো আই মাস্ক, যারা ভ্রমণ করে, যাদের মানে লং টাইম জার্নি করতে হয়, মানে চোখের মধ্যে পাওয়ার পরে পাওয়ারের কারণে তারা মানে বিরক্ত লাগে আর কি, ঘুম আসে না। আর যারা সিকিউরিটি রাত জেগে কাজ করে, অফিস করে, আর ঘুম আসে না, লাইটের পাওয়ারের কারণে ঘুম হয় না, তাদের জন্য কিন্তু আমার আজকে প্রোডাক্টটি। সেই হিসাবে আমি কি দিতে পারি সেটা আপনারই গবেষণা করতে হবে। আমি কাদেরকে টার্গেট করতে পারি বা কোন জায়গায় আমার অডিয়েন্স বেশি থাকতে পারে, তাহলে আমি ঢাকাতে ইয়া করে দিই, ঢাকা ডিভিশন বাংলাদেশ, আমি দিলাম ঢাকা ডিভিশন বাংলাদেশ। এরপরে দেব আমি চিটাগং, চিটাগং ডিভিশন বাংলাদেশ। অর্থাৎ আমি যেহেতু বাজেট কম দিয়েছি আর আমার টার্গেটিংও ঢাকা এবং চিটাগং, যেখানে ভিআইপি লোকজন থাকে, আমি দুইটা ডিস্ট্রিক্ট টার্গেটিং করেছি। আপনি চাইলে আরও বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন, আপনার ইচ্ছা, ঠিক আছে। তাহলে এ হলো আমরা লোকেশন সেট করে দিয়েছি। আপনি চাইলে অল বাংলাদেশেও দিতে পারেন, কিন্তু রেজাল্ট কম পাবেন, ঠিক আছে। বাজেট যেহেতু কম, বাজেট বেশি থাকলে অল বাংলাদেশে রাখবেন, ভালো রেজাল্ট পাবেন। আমি কিন্তু এভাবে করেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট পেয়েছি।
এরপরে সাজেস্ট অ্যান্ড অডিয়েন্স, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখান থেকে কারা কারা আপনার প্রোডাক্টটি কিনতে পারে এখান থেকে আপনি কি সেট করে দিবেন। 18 থেকে আমি 60 বছর পর্যন্ত যারা লোক আছে তাদেরকে আমি টার্গেটিং করেছি, ঠিক আছে। আপনার প্রোডাক্ট কারা কারা ইউজ করতে পারে আপনি সেটি এখান থেকে টার্গেটিং করে দিবেন। জেন্ডার অল থাকবে, আমারটা ছেলে মেয়ে উভয় করতে পারে, এই জন্য আমি অল রাখলাম, ঠিক আছে। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটা ডিটেল টার্গেটিং। এটার কারণেই সেল হয় না অনেকের, এটা সঠিকভাবে টার্গেটিং করতে পারে না কাস্টমার, যার কারণে সেল হয় না। হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ এটা, সবচাইতে ক্যাম্পেইনের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ মূল্যবান বিষয় হলো ডিটেল টার্গেটিং। হ্যাঁ, এটা একটু দেখুন। অর্থাৎ আমার প্রোডাক্টটি হলো আই মাস্ক। আই মাস্ক এটা কি কাজে ব্যবহার করে, কারা ব্যবহার করে, তাদেরকে আমার টার্গেটিং করতে হবে। কারা ফেসবুকে এসে অনলাইনে এসে এটা সার্চ দিতে পারে, এটা আপনার অবশ্যই আপনার মাথার মধ্যে এটা আপনার আনতে হবে। আপনি কসমেটিক ব্যবহার করেন, আপনার অর্থাৎ আপনি সিরাম ব্যবহার অ্যাড ক্যাম্পেইন চালাবেন, কারা সিরাম মানে মুখের পেজের জন্য, সৌন্দর্যের জন্য কারা সিরাম ব্যবহার করে, এটা আপনার মাথার মধ্যে এটা আনতে হবে আগে। আপনার প্রোডাক্টে কী কাজ করে, কারা আপনার প্রোডাক্ট খুঁজবে অনলাইনে, এটা আপনার গবেষণা করে এটা আপনার বুদ্ধি আপনার বের করতে হবে। এটা অন্য কেউ আপনাকে কোনোদিন কেউ আপনারা কি করতে পারবে না, এটা আপনার বুদ্ধি দিতে পারবে না, আপনাদের সবচেয়ে বেশি বুদ্ধি বের করতে হবে। দেখুন আমার এই যে ট্রাভেলিং আই মাস্ক অর্থাৎ স্লিপিং আই মাস্ক কারা কারা ইউজ করতে পারে, এটা আমার মাথার মধ্যে আনতে হবে। তখন আমি এখানে আমার অটোমেটিকলি কিছু সাজেস্ট দিয়েছে, যেমন এয়ার ট্রাভেল, যারা বিমান ভ্রমণ করে তারা অবশ্যই আমার এটি ব্যবহার করতে পারে, করবেই। এখানে আছে ফ্রিকোয়েন্ট ট্রাভেল, যারা ঘন ঘন ট্রাভেল করে দেশের বাইরে ভিতরে। আবার ফ্রিকোয়েন্ট ইন্টারন্যাশনাল ট্রাভেল, এটাও দিলাম। হ্যাঁ, আবার দিলাম এঙ্গেজ শপার্স, এটাও দিবেন। শপিং রিটেল আমি এটিও দিয়েছি। হ্যাঁ, এতে স্পাস পার্সোনাল কেয়ার এটাও দিয়েছি। আমার জন্য যেটি যেটি প্রযোজ্য আমি ওটাই দিচ্ছি, আপনারটা আপনি দিবেন। হ্যাঁ, ফেসিয়াল কসমেটিক এটা দিতে পারেন, ঠিক আছে। এখন দেখুন, খুব বেশি দিবেন না, অনেকে অনেক বেশি দিয়ে বসে থাকে, আরে আমার টাকা যাচ্ছে আমি আরও বেশি দিয়ে দিই, আরও হ্যাশট্যাগ দিয়ে দিই, আরও টার্গেটিং করি। কখনো এটা করবেন না। ফেসবুকের অ্যালগোরিদমে আপনি যখন বেশি দিয়ে দিবেন টার্গেটিং, কিন্তু সে বুঝতে পারবে না কার কাছে, কোন অডিয়েন্সের কাছে আপনার এটি পাঠাবে, সেই মানে নিজেও বুঝতে পারবো না। এই জন্য কখনো বেশি দিবেন না, কখনো 4-5টা অডিয়েন্স টার্গেটিং করবেন। যেমন আমি এখানে দিয়েছি engage shopper, frequent international travel, frequent travels, facial cosmetic, shopping retail, air travels, হ্যাঁ স্পাস। তারপরে আরেকটা দিতে পারেন শপিং, শপিং দিবেন, অনলাইন শপিং যদি তাকে দেন, online SHOPPING shopping, online shopping যদি থাকে তাও দেন অনলাইন শপিং, ঠিক আছে। অল্প দিবেন, 5-6টা বা 7টা এভাবে দিবেন, ঠিক আছে। এখান থেকে টার্গেটিং করবেন, টার্গেটিং করার পরে আপনারা নিচে আসবেন, নিচে এসে প্লেসমেন্ট যা আছে তাই থাকবে, ঠিক আছে। প্লেসমেন্টে এত কিছু ইয়া করার কোনো প্রয়োজন নাই, প্লেসমেন্টে যা আছে তাই থাকবে। আপনি যদি ইচ্ছা করে আপনার এখান থেকে আপনি প্লেসমেন্টে এসে এখান থেকে আপনি চাইলে ইনস্টাগ্রাম ওটাই দিতে পারেন, রাখতেও পারেন, ঠিক আছে। হ্যাঁ, আমি যা আছে তাই রাখলাম। তারপরে নেক্সটে আসলাম, ঠিক আছে। নেক্সটে আসলাম, আসার পরে আমরা তৃতীয় ধাপে, আমরা ফাইনালি ধাপে আছি। এখানে এসে মার্কস 6, আমি এখানে এসে একটা নাম দিলাম। নাম দেওয়ার পরে দেখুন আমি পেজ যেটাতে ক্যাম্পেইন চালাবো সেই পেজ এখানে শো করতেছে, ঠিক আছে। এখানে আর কোনো কাজ নাই। এই যে অ্যাড সেট আপ, অ্যাড সেট আপে এসে এখানেই আপনি নতুন করে যখন অ্যাড চালাবেন, হ্যাঁ আপনি যদি ক্রিয়েট অ্যাডে ক্লিক করেন না, গেট স্টার্ট দেন, তখন আপনি নতুন করে একটা মানে কন্টেন্ট লেখার জন্য একটা অপশান আসবে, ডেসক্রিপশন, ওখানে সুন্দর করে আপনি লিখে কি ক্যাম্পেইন করবেন। ওটা করলে কি হবে, আপনার পেজের মধ্যে কিন্তু ওই অ্যাডটা শো করবে না, কিন্তু এটা কিন্তু কোনো ইউটিউবার আপনাকে বলবে না, আমি বলে দিলাম। আপনি যদি এখান থেকে নতুন করে যদি আপনি ক্রিয়েট অ্যাডে দিয়ে যদি আপনি যদি অ্যাড শুরু করে দেন, তখন হবে কি আপনার পেজের মধ্যে পোস্টটা কখনো দেখবেন না আপনি, শুধু আপনি অ্যাড ম্যানেজারে গিয়ে আপনি তখন দেখতে পারবেন, ঠিক আছে।
সবথেকে বেস্ট হবে সর্বপ্রথম আপনি ক্যাম্পেইন চালার আগে আপনার পেজের মধ্যে সুন্দর করে কন্টেন্ট পোস্টটি তৈরি করবেন। তৈরি করার পরে আপনি লাস্টে স্টেপে এসে ইউজ এক্সিস্টিং পোস্টে এখানে আসি ক্লিক করবেন, ঠিক আছে? এখানে আসিয়ে ক্লিক করবেন। ক্লিক করলে এই যে দেখেন এখানে আপনার পোস্টটি এখানে চলে আসবে। যদি না আসে আপনি অ্যাডে ক্লিক করবেন, ঠিক আছে? চেঞ্জ বা এখানে একটা অ্যাড আসবে, ঠিক আছে? অ্যাডে ক্লিক করে আপনার পোস্ট যেটি ভালো লাগে আপনি সেটি হ্যাঁ আপনার পেজ থেকে এনে এখানে দিতে পারবেন। এরপরে হলো মেসেজ, তো আমার এখানে সেট করা আছে। মেসেজ টেমপ্লেট, এটাও খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? মেসেজ টেমপ্লেট, মেসেজ টেমপ্লেটে যাইয়া আপনারা এখানে এসে এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করে এটা একটু আমি সুন্দর করে বোঝাই দিই আপনাদেরকে। যেমন যখন আমরা ফেসবুক যখন স্ক্রল করি না, অনেকে অনেক আপুরা অনেক ভাইয়ারা বিভিন্ন মানি প্রোডাক্ট সেল করে, তখন তারা আমাদেরকে চার্জেস দেয় যে আপনারা ইনবক্স করুন। আমরা যখন ইনবক্সে ক্লিক করি না, অটোমেটিকলি একটা আমাদেরকে SMS দিয়ে দেয়। এটা কিন্তু তারা দেয় না, এটা দিয়ে দেয় অটো রিপ্লাই। এটা বলে অটো রিপ্লাই, অর্থাৎ রোবটও বলতে পারেন, ঠিক আছে? যেহেতু আপনি যদি অনলাইনে নাও থাকেন, হ্যাঁ আপনি নাস্তা করেন, খানা খান, অথবা আপনার হাতে মোবাইল নাই, কম্পিউটার আপনার বসে নাই, কিন্তু অটোমেটিকলি কাস্টমারকে হ্যাঁ রিপ্লাই দিয়ে দিবে, অটো রিপ্লাই। হ্যাঁ ঠিক সেম ওই অটো রিপ্লাইটা এখান থেকে সেট করে দিবেন আপনারা। এই যে এখানে থাকবে, এভাবে থাকবে, আপনারা সুন্দর করে এটাও রাখতে পারেন। আমি এটা রাখবো না, আমি এখানে লিখে দিব। এই সুন্দর করে দেখুন, এখান থেকে কেটে কেটে এ পর্যন্ত আনবেন, ঠিক আছে? এই যে অর্থাৎ এ পর্যন্ত রাখেন, ঠিক আছে? আমি এ পর্যন্ত রাখছি। খুব ভালো করে দেখুন, কিন্তু এরকম ছোটোখাটো জিনিস, এরকম খুঁটিনাটি জিনিস কিন্তু কেউ দেখাবে না। আমি এটুকু রাখছি কেন, মনে করেন আপনাকে জামাল উদ্দিন নামক একটা লোক আপনাকে নক দিল, তার কাছে ওটা রিপ্লাই যাবে হাই জামাল, দেখেন হাই জামাল, তখন আপনি যেটা লিখে দিবেন সেটা যাবে। আমি এখানে লিখে দিব, কাস্টমারকে আমার রোবটে কি উত্তর দিবে, ঠিক আছে? ধন্যবাদ, আমাদের এই 100%, আমাদের এই 100% অরিজিনাল প্রোডাক্টটির দাম মাত্র 300 টাকা। হ্যাঁ, মাত্র 300 টাকা। সারা বাংলাদেশে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা। হ্যাঁ, এখানে লিখলাম ধন্যবাদ, আমাদের এই প্রোডাক্ট, আমাদের 100% অরিজিনাল প্রোডাক্টের দাম মাত্র 300 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ডবল হয়ে গেছে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঠিক আছে। হ্যাঁ, এখন লিখবেন অর্ডার কনফার্ম করতে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দিন। আপনি আপনার মতো করে লিখবেন আর কি, আমি একটু লিখছি ছোটোখাটো করে, আপনি আপনার মতো করে লিখবেন, ঠিক আছে। এখানে আমি লিখেছি ধন্যবাদ, আমাদের এই 100% অরিজিনাল প্রোডাক্টটির দাম মাত্র 300 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দিন, ঠিক আছে। এটা লিখে দিলাম, ওকে। এখানে আবার নিচে এসে আপনি কাস্টমার অ্যাকশন, ঠিক আছে, এখানে এসেও আপনি কিছু কোয়েশ্চন সেট করে দিতে পারেন। কাস্টমার জিজ্ঞেস করতে পারে, মানে অর্ডার করতে চাই, ঠিক আছে। এখানে আপনি অটো রেসপন্সের মধ্যে দিয়ে দিবেন, ওই মেসেজটাই দিয়ে দিবেন, ঠিক আছে। আমার বাচ্চাটা উঠে গেছে, আপনি ওয়েট করুন। আবার হ্যাঁ, আবার এখানে অনেকে জিজ্ঞেস করতে পারে দাম কত, ঠিক আছে, এখানেও এই মেসেজটা দিয়ে দেবেন, ঠিক আছে, ওকে। তাহলে কিভাবে পেমেন্ট করবো আমি আর দিতে চাই না, আপনি চাইলে আরও এখানে সেট করে দিতে পারেন, ঠিক আছে। সেভ দিবেন। সেভ দেওয়ার পরে এখানে আর কোনো কাজ নাই, ঠিক আছে, এখানে আর কোনো কাজ নাই। আমি কিছুক্ষণ আগে একটা ক্যাম্পেইন চালাইছি, তাই এই যে এখানে পাবলিশ দিলে আপনার অ্যাডটা রান হয়ে যাবে, ঠিক আছে। পাবলিশ দিলে আপনার অ্যাড চালু হয়ে যাবে। হ্যাঁ, একটু সময় লাগবো, যারা সবসময় অ্যাড রান করেন তাদের জন্য 5 থেকে 10 মিনিট বা সর্বোচ্চ আধা ঘন্টা সময় লাগতে পারে। আর যারা নতুন অ্যাড চালাবেন তাদের জন্য আধা ঘন্টা বা 1 ঘন্টাও সময় লাগতে পারে। পাবলিশে দিলে আপনার প্রোডাক্ট কি, আপনার অ্যাড রান হয়ে যাবে।